ইন্ডিয়ার একজন বডি বিল্ডার ট্রেনার, সে একদিন বলছিল, তার একটা ভিডিওতে দেখছিলাম, এভাবে ভালো মানের একটা জুস বানায় যদি খায় তাহলে শরীরের ব্যথা বেদনা এগুলো কম থাকে। তো এই জন্য কিছু সামান নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, এটা হচ্ছে ফ্রেশ দুধ। এরপরে নিলাম খেজুর, খেজুর কিনলাম, এটা ভালো মানের খেজুর, আপনারাও ট্রাই করতে পারেন। এরপরে দেখেন নিলাম কলা, তো কলা নিলাম, কলার পরে এরপরে নিলাম তিল। এটা হচ্ছে তিল, সাদা মানের সাদা তিল। আমাদের দেশে আমরা দেখছি কালো তিল, এটা হচ্ছে সাদা তিল। এই তিলটা অনেক ভালো। এরপরে দেখতে পাচ্ছেন আমরা নিছি তারপরে কালো গুড়, এটা হচ্ছে গুড়, খেজুরের গুড় যেটা বলে আর কি। তো চিনি আমরা ইউজ করি না। এরপর এটা হচ্ছে চানা, মানে ভাজি করা চানা, এটাও পাউডার করে খাইলে অনেক উপকার হয়।